আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের মুরগির বাচ্চাগুলোর ভ্যাকসিন করে ফেলবো। তো এখন ভোর হয়ে গেছে, তো ভ্যাকসিনটা আমি তৈরি করে নিয়ে এসেছি। এটা হচ্ছে রানীক্ষেতের ছোট বাচ্চার ভ্যাকসিন। তো এটাকে দিতে হবে মুরগির এক চোখে দিতে হয়। তো এখন হচ্ছে দেখেন বাচ্চাগুলো আছে এখানে। তো এখন আমি ভ্যাকসিন করার পরে দেখাচ্ছি। মুরগির বাচ্চাগুলোর ভ্যাকসিন করে ফেলছি। আর এখন হচ্ছে এই যে দেখেন ডিমগুলো, এটা হচ্ছে আমাদের নয়া মুরগিগুলো পেরেছে। তো এখানে তিনটা মুরগির ডিম আছে, সবগুলো ডিম একসাথে রাখছি, ছোট বড় সব ডিম একসাথেই রাখছি। আর আমাদের কবুতর কিন্তু কুচে বসেছে, তো আর কিছুদিন পর কবুতরের বাচ্চা ফুটে যাবে। আর এখন হচ্ছে আমি বাইরে চলে আসলাম। আর আজকে আপনাদেরকে দেখাবো আমি নতুন কিছু গাছ লাগিয়েছি। আর এইখানে হচ্ছে আমাদের যে ফুলটুসি, তো ফুলটুসি কিন্তু ডিম পাড়ার প্রায় শেষের দিক। আর এখন কিন্তু ওই কুচে কুচে চলে আসে, কুচে কুচে একটা ভাব হয়েছে ওর ভিতরে। তাও দেখি ডিম পারতাছে, বসে থাকে তাও ডিম পারে, খুব ছোট ছোট।
মোরগ আমার হয়ে গেছে।
ওই যেহেতু মুরগিটা খুবই ছোট, তার জন্য ওর ডিমগুলো খুবই ছোট। তো ওর ডিমগুলো বেশি নাই, ওর ডিমগুলো আমরা খেয়ে ফেলেছি।
নাই,
আর এখন কিছু আছে।
একটা বিক্রি হয়ে গেছে।
তো এটা হচ্ছে, হ্যাঁ, আমার নাম মোরগটা, মোরগটা হচ্ছে পাশের আফার মোরগ।
ছয় ছয়শো
তো এটার সাথে আমাদের সুন্দরীর ক্রস হলো। তো একটা কি বিষয় কি ভালো হয়েছে, আমাদের মোরগ নাই, কিন্তু এই আপার মোরগটা কিন্তু অরিজিনাল টাইগার মোরগ। তো যার কারণে আমাদের এই সুন্দরী এবং মায়াবতীর যে ডিমগুলো আছে একটু সাইজে বড় আছে।
মাটি দিছি আরো, ওইখান থেকে মাটি এনে আরো দিছি।
তো ইনশাল্লাহ চেষ্টা করব কুচে বসানোর জন্য। তো তখন হয়তো তো তখন আমরা টাইগারের বাচ্চা পেতে পারি। আমরা তো গলা ছিলার বাচ্চার অনেক আশা করেছিলাম, কিন্তু গলা ছিলা বাচ্চাটা পাই নাই। তো এবার আমরা লাস্টবার চেষ্টা করব যে টাইগারের বীজ ডিম থেকে, মানে টাইগারের কোনো বাচ্চা আসে কি না। তো যখন বাচ্চা ফোটে তখন বাচ্চার গ্রোথ এবং গঠন দেখেই বোঝা যায় কোনটা টাইগার এবং কোনটা দেশি। তো আমি আমাদের মুরগিগুলোকে খাবার দিয়েছি। এখানে হয়েছে ধানের ধানের কুড়াটা দেই নেই, এটাও কিন্তু মুরগিকে খাওয়াই। আমি শুধু ভুসিটা খাওয়াই, গমের ভুসি, ভুট্টা ভাঙা। এরপর হচ্ছে যেহেতু মুরগিগুলোর একটু ঠান্ডা আছে এবং মুরগিগুলো যেহেতু ডিম পারে, তার জন্য ভিটা থ্রি ওইটা দিয়েছি একটুখানি। আর ঠান্ডার জন্য দিয়েছি বাচ্চাদের যেটা আছে প্যারাসিটামল, ওইটার একটা সিরাপ আছে, তো ছোটো বাচ্চারা খায়, ওইটার একটুখানি দিয়েছি। তো এই তিনটা একসাথে মিশিয়ে আমি দিয়েছি। আর এইখানে হচ্ছে আমরা আমরা লাউ গাছ লাগিয়েছি। তো দেখতে পাচ্ছেন লাউ গাছ এনেছিলাম। তো ইনশাল্লাহ এখানে লাউ গাছের ছোট্ট করে একটা মিনি জায়গা দিয়ে দিব, তো সেখান থেকে লাউ ধরবে এমন একটা আশাবাদী।
তো আমাদের লাল পরি কিন্তু এখনও ডিম পারে নাই, আর লাল পরির সাথে কোনো মোরগের এখনও ক্রসিং হয় নাই। এ থেকে বোঝা যায় লাল পরি ডিম পাড়তে অনেক দেরি আছে। আর আমাদের মায়াবতী কিন্তু ডিম পাড়তেছে এবং সুন্দরী ডিম পাড়তেছে। আর ফুলটুসির ডিম কিন্তু প্রায় শেষের দিকে, ফুলটুসি সম্ভবত আর দুই একটা ডিম পারবে, এরপরে হচ্ছে আর ডিম পারবে না। আর ফুলটুসিকে কিন্তু আমরা কুচে বসাবো না, ফুলটুসি এভাবেই কুচ ভেঙে যাবে, তারপরে আবার দশ থেকে পনেরো দিনের মধ্যে আবার নতুন করে ফুলটুসি ডিম দিবে। আর ফুলটুসিকে দিব না একটা কারণ আছে, ফুলটুসির ডিমগুলো খুবই ছোট এবং ফুলটুসি মুরগিটাও খুবই ছোট, তার জন্য দিব না। তো দেখেন এই পাশে আমরা যে পেঁপে গাছগুলো লাগিয়েছিলাম, তো এইখানে পেঁপে হওয়ার কথা ছিল কিন্তু ফুল এসেছিল, ফুলগুলো ঝরে পড়ে গেছে আর ফুলের থেকে ফল হয় নাই। আর এই পাশে যখন মুরগির ঘরের এই পাশে যেই পেঁপে গাছটা লাগিয়েছিলাম ওইখানে কিন্তু ছোট ছোট পেঁপে ধরেছে। আর আমাদের ব্যালকনির ভিতরে কিন্তু একটা শুধু বেলি ফুল গাছ আছে। ব্যালকনিতে বেশি গাছ রাখি নাই, কারণ ব্যালকনিতে যদি বেশি গাছ রাখি তাহলে আলো বাতাস বেশি একটা ঢুকতে পারে না, তখন আমাদের কবুতর, খরগোশ, মুরগি এগুলোর সমস্যা হবে। তো দেখেন আমাদের মায়াবতীর সাথে ক্রসিং করার জন্য মোরগ মোরগটা আর কি অনেক তাকে দৌড়াচ্ছে। আর এখানে হচ্ছে আফিয়া বুড়ি খেলা করতেছে। আর এই তো দেখেন আমাদের দুইটা পেঁপে গাছ, তো মাশাআল্লাহ দোনোটা গাছে কিন্তু পেঁপে ধরেছে ছোট ছোট। তো দেখেন মায়াবতী কিন্তু ভয়ের ঠেলায় মানে ওর ঘরের ভিতর ঢুকে গেল, এরপর আবার বের হয়ে গেল। মায়াবতী এখনও ডিম পাড়ার সময় হয় নাই। মায়াবতী যখন দেখে ওর ঘরের ভিতরে ওই যে ফুলটুসি বসে আছে কুচে, তখন আর কি ওই বারান্দায় চলে আসে। ঠিক আজকেও সেটাই ঘটেছে। আমি যখন বারান্দায় আছি তখন দেখি ওই বারান্দায় এসে পড়েছে, এসে মানে এটার ভিতর ঢোকার চেষ্টা করছে। এরপর আমি একটা ডিম দিয়ে চলে গিয়েছি। তো এসে দেখি আলহামদুলিল্লাহ আবার নতুন করে আরেকটা ডিম পেড়ে ওই দাঁড়িয়ে আছে। তো ওর ডিমটা কিন্তু অনেকটা বড়। আমি যে ডিমটা দিয়েছি এটা হচ্ছে ফুলটুসির ডিম, কারণ ফুলটুসির ডিমটা বাইরে, যেহেতু মুরগির ডিমগুলো আমি ফ্রিজে রাখি, এটা যদি বাইরে বারবার বের করি তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আর আমি যেহেতু মুরগির ডিমগুলো কুচে বসাবো তার জন্য আমি ফুলটুসির ডিমটা দিয়েছি, কারণ ফুলটুসির ডিমটা আমরা খেয়ে ফেলবো, এটা আর কুচে বসাবো না। তো দেখেন মায়াবতীর পায়ের কাছে কিন্তু ডিম দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে মায়াবতীর ডিম। তো মায়াবতীর ডিম পেড়ে অনেক হরণ হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। তো মায়াবতীর জন্য একটুখানি পানি নিয়ে আসবো আর একটু খাবার নিয়ে আসবো মায়াবতীকে দেওয়ার জন্য। এই যে দেখেন দুইটা ডিম, একটা ডিম একটু ছোট আর একটা ডিম একটু বড়। তো মাশাআল্লাহ যেরকম হয়েছে।
তো এখন মায়াবতীকে এখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করব, কারণ এই জায়গাটা অনেক গরম লাগতেছে আর বাইরে কিন্তু অনেক ঠান্ডা আছে, গাছগাছালি আছে। মায়াবতীকে আমি হাত দিয়ে ধরে বের করে দেওয়ার চেষ্টা করতেছি, বাট মায়াবতী কিন্তু আসতেছে না। তো এখন কি আর করব, মায়াবতী আবারও ওর সেই ডিমের কাছে চলে যাবে। তো চলে যাক, আমি দরজাটা খোলা রেখে দিব। মায়াবতী যখন মন চাবে বাইরে চলে যেতে পারবে। আর মায়াবতী একটু গঠনে অনেকটা একটু বড়, তো ওই ব্যালকনিটা ঠিকমতো বের হতে পারে না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।